এখানে বলেছে দু হাজার টাকা মূল্যে একটা ছাগল ক্রয় করিয়া কত মূল্যে উহাকে বিক্রয় করলে শতকরা টেন পার্সেন্ট টেন টাকা পঞ্চাশ পয়সা লাভ হবে। তাহলে এক্ষেত্রে শতকরা লাভ বা লোকসানটা বলে দিয়েছে আমাদের, তাই সব কিছু ক্রয় মূল্যের উপর হিসাব হয়। তাহলে সেক্ষেত্রে আমরা আগে শতকরা লাভ বলেছে দশ টাকা পঞ্চাশ পয়সা, তার মানে কি পার্সেন্টেজ অফ প্রফিট মানে হচ্ছে প্রফিট পার্সেন্টেজ হচ্ছে দশ টাকা, মানে দশ পয়েন্ট পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পার্সেন্টেজ অফ প্রফিট। তাহলে একশো টাকার উপর বিষয় হয়েছে এটা, একশো টাকায় হচ্ছে প্রফিট হচ্ছে এত টাকা, তাহলে দু হাজার টাকায় প্রফিট হচ্ছে কত সেটা বের করে নিতে হবে। তাহলে সেটার উপরে হিসাব করে আমাদের বলছে যে বিক্রয় করে কত মূল্যে বিক্রয় করলে, অর্থাৎ বিক্রয় মূল্যের মানটা আমাদের এখানে জানতে হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা কীভাবে করবো দেখো, এক্ষেত্রে আমাদের হচ্ছে আমরা ডাইরেক্ট হিসাব করে দিলেও বের করতে পারি এরকম দু হাজার গুণ এটা হচ্ছে দশ পয়েন্ট পঞ্চাশ মানে একশো দশ পয়েন্ট পঞ্চাশ বাই একশো, এরকম করে ডাইরেক্ট করে দিলেও আমাদের এক চান্সে শর্টের উত্তরটা চলে আসবে। আর এখানে পয়েন্টের জন্য আবার একশো আসছে, দশমিক করলে এখানে শূন্য কাটলো, শূন্যগুলো কেটে গেল, তাহলে এখানে হচ্ছে পাঁচ দুগুণ দশ, এগারো দুগুণ বাইশ, বাইশ সরি দু হাজার দুশো দশ টাকা। তাহলে বিক্রয় মূল্য কত হবে? দু হাজার দুশো দশ টাকা বিক্রয় করলে শতকরা দশ পয়েন্ট পঞ্চাশ পয়সা লাভ হবে। যদি এটা কেউ বুঝতে না পারো আমরা ডেসক্রিপটিভ এটা বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে লাভের পার্সেন্টেজ বলে দিয়েছে, তাহলে শতকরা লাভের হার বলে দিয়েছে এখানে, শতকরা লাভের হার সমান সমান দশ টাকা পঞ্চাশ পয়সা সমান সমান দশ পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট, এটা শতকরা লাভ। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে একশো টাকা ক্রয় মূল্য হলে ছাগলের ক্রয় মূল্য, ছাগলের ক্রয় মূল্য একশো টাকা হলে ছাগলটির বিক্রয় মূল্য হবে, কারণ ক্রয় মূল্যের উপরে বলেছি লাভ বা ক্ষতি হিসাব হয়, এখানে লাভ হয়ে যায় তো তাহলে যোগ হয়ে যাবে, ক্রয় মূল্যের সাথে যোগ করলে আমরা লাভ পাই দশ পয়েন্ট পঞ্চাশ সমান সমান একশো দশ পয়েন্ট পঞ্চাশ টাকা। তাহলে এক টাকা ছাগলের ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো দশ পয়েন্ট পঞ্চাশ বাই একশো। আর যেহেতু দু হাজার টাকা বলে দিয়েছে আমাদের এখানে, তাহলে এখানে ছাগলটির বিক্রয় মূল্য হবে কত? একশো দশ পয়েন্ট পঞ্চাশ গুণ দু হাজার বাই একশো, শূন্য শূন্য কেটে গেল, এখানেও একশো উঠলো, দশমিক করলে শূন্য শূন্য কেটে গেল, তাহলে হচ্ছে বাইশশো দশ টাকা। সবসময় মনে রাখবে যে লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব হয়, ক্রয় মূল্য যোগ লাভ সমান সমান বিক্রয় মূল্য।
বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য যোগ লাভ।